ওয়াও, কত সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যে কচুরি ফুলের যে দৃশ্য, সেই দৃশ্য দেখানোর জন্য আমি কিন্তু আপনাদের এই খালে, আমাদের গ্রামের যে খাল, সেই খালে নিয়ে এসেছি। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ এখানে। আপনারা যেমন কচুরি ফুল এবং অনেক সুন্দর লাগছে, এর উপকারী দিকও কিন্তু রয়েছে। এই কচুরি ফুল এবং কচুরি পাতা যে জলজ যে পরিবেশ রয়েছে, এই পরিবেশের যে কার্বন ডাই অক্সাইড রয়েছে, এই কার্বন ডাই অক্সাইড এটা কিন্তু শোষণ করে। তাই এই কচুরি পানা এবং কচুরি ফুলের কিন্তু ব্যাপক গুরুত্ব রয়েছে। এছাড়াও যে আমাদের পানির মধ্যে যে ভারী ধাতু এবং আপনার যে দূষিত যে পদার্থ রয়েছে, এই কচুরি পানা কিন্তু শোষণ করে পানিকে ভালো রাখে। এবং এই কচুরি পানার যে নরম অংশ, সেটি কিন্তু মাছ এবং হাঁসে খাদ্য হিসাবে ব্যবহার করে। এছাড়াও কিন্তু কচুরি পানা আপনি পচিয়ে জৈব সার তৈরি করে আপনি কৃষিতে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বলবো যে এই দৃশ্য এবং কচুরি পানার যে উপকারী দিক রয়েছে, সেক্ষেত্রে বলবো যে একটা অসাধারণ একটা ভালো লাগার মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এই কচুরি পানার এই যে ফুল রয়েছে, এই ফুল দিয়ে কিন্তু ছোটবেলায় খেলতাম। আপনারা কখনো এই কচুরি পানার ফুল দিয়ে খেলেছেন কিনা অবশ্যই জানাবেন। এবং এই কচুরি পানার ফুল কিন্তু আপনি আপনার প্রিয়জনকে গিফট হিসেবেও দিতে পারেন। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।